এইদিকে তাকাও একবার, লাইট জ্বলছে ল্যাম্পপোস্টে। এখন বাজে গিয়ে কটা? এখন বাজে গিয়ে 6:30। তোমাদের দাদা ভাই দেখো চলে গেল কাজে। দেখি জল এসছে নাকি দেখি। বাবা এখানে কে শুয়ে? কালু, কালু ভোরবেলায় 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 এখানে শুয়ে, ভোরবেলা থেকে। আর কে আছে? আর কে আছে? হ্যাঁ আর কে আছে? কালু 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 উঠতে হবে, আমি জলই করবো। ও বাবা এখানে লালু আছে, এই দেখো এখানে লালু ঘুমাচ্ছে। লালু লালু আমাদের বাড়িতে ঘুমাচ্ছে গো। এই তো কালু চলে এসেছে, দেখছো? ওকে আদর করছি বলে, দেখো দেখো তাহলে ওকে আদর করছি বলে দেখো এ চলে এসেছে, দেখছো? আদর খাবে তার জন্য সকালবেলায়, আদর খাবে সকালবেলায়, সকালবেলায় আদর খাবে বলে দেখো একে আদর করছি বলে কালু এই লালুকে, তার জন্য এ চলে এসছে। চলো কাজ করব, অনেক কাজ বাকি আছে, একটা কাজও করা হয়নি বুঝলে। সকালে বাসি কাজ করব, টিফিন বানাবো, তোমাদের দাদা ভাইকে খাবার দিতে যাব, মেয়েকে নিয়ে স্কুলে যাব, অনেক কাজ আছে। যাও যাও। চলে এসছে দেখছো, ওই দেখো আবার আদর খাবে চলে আসছে। আর আদর করতে টাইম নেই। আর লালু ঘুমাতে ব্যস্ত, ও রাত জেগেছে, পাহারা দিয়েছে না। চলো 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 চলো, ছাড়ো ছাড়ো সরো সরো এখান থেকে সরো, না সরলে কি করে হবে? কাজ করবো তো, কাজ করবো না, কাজ করবো না। দেখছো, দেখো হাতটা নাড়ছে দেখছো, ও আমাকে আদর করতে বলছে। ও বন্ধ করে দিলে, এই দেখো এই দেখো এই দেখো, এই আবার হাতটা নাড়ছে, বেশ আদর করে দিয়েছে, দেখছো? দেখবে আবার হাতটাই করবে, এই দেখো। চলো। আচ্ছা দেখা যাচ্ছে না, এই দেখো। চলো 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 তাড়াতাড়ি চলো চলো চলো। সকালবেলায় দুধ নিয়ে নিলাম, এই দেখো আজকে একটু লেটে এসেছে।
হ্যাঁ,
কই দেন, কই দেখি তরমুজ কত করে?
তরমুজ 35 টাকা।
চলো সকালবেলা এখন ফল নেব। আপেলগুলো সব গুবে গেছে কেন?
ওই আপেল ভালো আছে, ভিতরে খারাপ নাই, আমি কেটে দিব, একদম পরিষ্কার আপেল।
এই যা,
ও থাকলে তো হবেই, তখন আর ফ্রেশ মাল পাবে তো।
কত করে নেবেন?
1 কিলো নেবে?
1 কিলো নেবো না, 500 নিতাম তাহলে।
কে 570 টাকা দেবে যাও।
70 টাকা না, 60 টাকা নেবা।
না, আমার কিনে আছে 130 টাকা করে।
হ্যাঁ হবে, দাদা ভালো নিয়ে আসবে।
না, ও 60 টাকা পাবো। সব ভালো, আমি কেটে দেখাবো। ফ্রেশ মাল যদি না নিতে হবে না তোমার, একটা পচা নেই।
তো এগুলো গোবা আছে না, এর জন্য তো।
এই তো থাকবেই, ও থাকবে।
এই দেখেন, এই
এই কোনো কালকে অনেকে নিয়ে এসে বললো না আপেল ভালো ভিতরে, আজকেও খাইয়ে বলছেন আপেল ভালো, আপেল মিষ্টিও আছে।
আর বাবা
550,
500 হয়েছে?
550।
550 নেবো না, 500ই দাও।
আমি বললো হয় 5 টাকা, 7 টাকা জায়গায় 5 টাকা দিবে, আবার কি আছে?
আপেল আমার পছন্দ হলো না, আমার দরকার বলে আমি নিলাম, বুঝলেন?
আপেল তুমি এটা খাবে, মিষ্টি হবে, তার বাদ যাবে না, বেশি বাদ যাবে না।
একটু একটু বাদ যাবে যে। বেশ তাহলে এটা কাটান দেখি, দাঁড়ান দেখাচ্ছি। আর তরমুজ কত করে নেবেন?
দাম করবে না, 30 টাকা নেবো। দেখো বাজারও 30 টাকা, আমারও 30 টাকা, 25 টাকা তরমুজ আমার হবে না, পারবো না,
কেন 25 টাকা করে না? হ্যাঁ, সকালবেলা এই ফলের দাম দর হচ্ছে।
পারবো না।
আর কলা 4টে 20 টাকা, তাহলে দুটো দাও, কারণ কলা থাকবে না দেখেই মনে হচ্ছে।
কলা 4টা 20 টাকা।
দাও তরমুজ কেটে দেন নাকি গোটা গোটা?
না, কেটে দিই না, গরমে যে আঙুর আমার খারাপ হয়ে যাচ্ছে সব।
ঠিক আছে, 70 80। হ্যাঁ। আর এখন হচ্ছে গিয়ে ঘুগনিটা করে নিলাম, এই দেখো টিফিনে মুড়ি খাওয়ার জন্য। এই তো মেয়েকে নিয়ে যাব স্কুলে, এর জন্য মেয়ের দেখো টিফিন প্যাক করে দিচ্ছি। আজকে টিফিনে দিচ্ছি আপেল দিচ্ছি আর কলা দিচ্ছি, ফল দিচ্ছি, আর কিছু দিচ্ছি না, কারণ অতিরিক্ত গরমে কি টিফিন দেবো কি টিফিন দেবো প্রতিদিন একটা মানে টেনশন থেকে যাচ্ছে। তো ভাবলাম ফল আছে, ফল দিয়ে দিই। Good morning friends, welcome back to my another video. কেমন আছো তোমরা? আশা করছি যে যেখানে আছো সকলে খুব ভালো আছো, আমরাও ভালো আছি। এখন বাজে গিয়ে দেখো 9:30 প্রায় বাজতে যাচ্ছে। মেয়েকে রেডি সেডি করে স্কুলে নিয়ে যাচ্ছি। আর আজকে ভীষণ তাড়াহুড়ো করেছি, মানে সকালবেলায় খুব তাড়াহুড়ো করে কাজ করেছি। তো যেমনভাবে পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করেছি যতটুকু পেরেছি। এখন চলো ফটাফট মেয়েকে স্কুলে দিয়ে, বাবু সাইডে এসো, সাইডে এসো, স্কুলে দিয়ে এসে তারপর তোমাদের দাদাভাইকে খাবার দিতে যাবো, তারপর আবার বাজারে যেতে হবে। আজকে কিছু মাছ আনতে হবে। চলো আজকে ব্লগটা তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। মেয়েকে স্কুলে দিয়ে এই মাত্র জাস্ট বাড়ি আসলাম, 5 মিনিট লাগে যেতে। আজকে লেট হয়ে গেছে, লেট বলতে ঠিক টাইমে দিয়েছি, মানে স্কুলে ঢুকেছি আর ঘন্টা পড়ে গেছে। তো চলো যাই হোক, মেয়ে স্কুলে চলে গেছে। এবার তোমাদের দাদাভাইকে খাওয়া দিতে যাব টিফিন। আর আজকে টিফিনে ঘুগনি করেছি, দেখলে ঘুগনি আর মুড়ি থাকবে। এখনই যাবো, দিয়ে বাজারে যাব।
এই যে এতে নিয়ে নিচ্ছি, আর মুড়িটা এক জায়গায় নেবো তাহলে হয়ে যাবে। এই যে মন্ডা খেতে ভালোবাসে, এই জন্য একটা মন্ডা নিয়ে নিলাম। আর এখানে করে নিয়েছি, এই দেখো এখানে করে নিয়েছি শরবত, নুন চিনি আর লেবু জল। এই যে এটা দিয়ে দেবো, খাবে। এই যে বরের জন্য সব খাবার রেডি করে নিয়েছি। দেখো এখানে শরবতের বোতল আছে, এখানে আছে ঠান্ডা জলের বোতল, ওখানে আছে ঘুগনি, আর এখানে আছে মুড়ি। এই যে চলো আজকে ফোনটা আর নিয়ে যাব না। এখন বাজে গিয়ে 11:30, আর আমি রান্না বান্না বসিয়ে দিয়েছি। এই দেখো এখানে ফুটছে গিয়ে ভাত, এই যে, আর এটাই করেছি ডাল সেদ্ধ, মানে মুসুর ডাল। তো আজকেও আম ডাল করবো, আর করবো রুই মাছ। বাজারে গেছিলাম, তোমাদের দাদাভাইকে খেতে মানে খাবার দিয়ে এসে, কই মাছটা কই, খাবার দিয়ে এসে আমি গেছিলাম বাজারে। আর আজকে না বিনা পয়সায়, মানে টাকা না নিয়ে গিয়ে বাজার করে নিয়ে এসেছি ধার বাকিতে। প্রথমবার আমি এই মাছের দোকানে, তারপরে ওই সবজি দোকানে ধার বাকি করে বাজার হাট করে নিয়ে আসলাম। কারণ তোমার দাদাভাইকে খাবার দিয়েছি, বাড়ি না আসে একদম চলে গেছি বাজারে। কারণ আছে, কারণ বাড়ি আসতে গেলে আবার গেট খোলো, তালা খোলো, চাবি খোলো, আবার টাকা নাও, দেরি হয়ে যাবে। আর এর জন্য চলে গেলাম সোজা, খালি হাতে চলে গেলাম সোজা বাজারে, আমার যাহাই হবে। আর আমার কি বলতো, ধার বাকি করতে না আমার ভীষণই লজ্জা লাগে, আমার কীরকম লাগে, মাইন্ডে লাগে, আমাকে আজকে দিলেও দিতে হবে, কালকে দিলেও দিতে হবে, তাই তো টাকা তো আমাকে দিতেই হবে, তুমি আজকেই দাও আর কালকেই দাও। তো এর জন্য আমি ধার বাকি করি না, একদমই করতে চাই না ধার বাকি। তো চলো বাজার করে নিয়েছি, সবজি নিয়েছি, 86 টাকার বাজার করা হয়ে গেছে, অল্প কটা সবজি দিয়েছি। মানে লেবুর দাম দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও এক মিনিট। বাবা লেবু দুটো বড় বড় সাইজ আছে। এই দেখো, এই 4টে লেবুর দাম 32 টাকা, ভাবা যায়? আর আম নিয়েছি, দুটো আম নিয়েছি, ডাঁটা নিয়েছি, পটল নিয়েছি, বেগুন নিয়েছি, আর নিয়েছি মাছ। চলো কি মাছ দেখাচ্ছি তোমাদের, মানে টাকা না নিয়ে গেলে বাজারে। এই দেখো মাছ নিয়ে এসেছি, মাছ নিয়েছি আর মাছের ডিম নিয়েছি। মাছের ডিমটা না নিলে ভালো হতো, আবার মাছের ডিমটা নিতে গেলাম। তো চলো কালকে জন্য রেখে দেবো, টক করবো মাছের ডিম দিয়ে। এই যে মাছের ডিম নিয়েছি, হ্যাঁ মাছের ডিমটা নিয়েছি 100 গ্রাম। এই দেখো অনেকটাই দিয়েছে, 100 গ্রাম। এই মাছের ডিমটা ভেজে রেখে দেবো, কালকে টক করবো ভাবছি, আজকে ঝোলে দেবো না। এই মাছের ডিমটা আর এই দেখো লেজাটা রেখে দেবো, কালকে টক করা হবে। আর এই 4 পিস রান্না করবো আজকে রুই মাছ। এই যে রুই মাছ নিয়েছি 100 টাকার এই মাছ, মাছে আর এই ইতে ডিমে 100 টাকার। টাকা না নিয়ে গেলে দেখো, টাকা না নিয়ে গিয়ে দেখো, দেখো মাছও কেনা হয়ে গেল, আবার এই দেখো সবজিও চেনা বলে দিয়ে দিল। তো চলো ওই দেখো লেবু নিয়েছি, ডাঁটা নিয়েছি, বেগুন নিয়েছি, পটল নিয়েছি, আম নিয়েছি, দুটো আম নিয়েছি। তো এই কটা বাজার হচ্ছে 86 টাকার বাজারের সবজি। ডাল তো সেদ্ধ হয়ে গেছে, ডালটা ছুঁকে নেবো, আম ডাল করবো। আর ভাতটা দেখো ফুটছে, আর মাছের ঝোল করবো ডাঁটা দিয়ে আলু দিয়ে রুই মাছের ঝোল করবো। চলো ঝটফট রান্না বান্না করে নিয়ে আগে।
এই যে হয়ে গেল এটা আমডাল, আর মাছের ঝোলটা করলেই হয়ে যাবে, বেশি কিছু তো করছি না। আর একটু পাতলা করতে হবে। এই যে হয়ে গেল আমডাল। আর মাছ ভাজাটা এই যে ভেজে নেবো, মাছটা ভেজে নিয়ে। আর সবজি তো আমি কেটে রাখলাম, মানে ডাল করতে করতে এই দেখো সবজি কেটে রাখলাম। এটা মাছ দিয়ে করবো, ডাঁটা, সজনে ডাঁটা, আলু, আর এই যে মাছ দিয়ে করবো। চলো মাছটা ভেজে নিই এবার। এটা হয়ে গেছে। আর এখন হচ্ছে দেখো মাছ ভাজা। তো রান্না আমার প্রায় শেষের দিকে, শেষের দিকে না মাঝ পথে বলতে পারো, কারণ এখনো আলুটা ভাজবো। এখন হচ্ছে গিয়ে মাছ ভাজা। এই যে, আর এই যে মাছের ডিমটা ভেজে রেখে দেবো, কালকে করবো, টক করবো ভাবছি, আজকে আর করবো না। পটপট করে ফুটছে জানো তো মাছের ডিমটা, চোখ মুখ ফুটে যাবে। এরকম করে ভেজে রেখে দেবো, টাইম লাগবে ভাজতে। চলো এই যে মাছের ঝোলও আমার হয়ে গেল, সব রান্না বান্না কমপ্লিট। এবার রেডি হয়ে মেয়েকে যাব আনতে, তারপরে তোমাদের দাদাভাই আসলে সবাই মিলে একসঙ্গে আমরা খেয়ে নেবো দুপুরের খাবার। এটা 5 মিনিট ফুটবে। সজনে ডাঁটা দিয়ে আলু দিয়ে মাছের ঝোল। চলো রান্না বান্না করে আবার বেরিয়ে পড়েছি, যাচ্ছি মেয়েকে আনতে। রান্না হয়ে গেছে, রান্না টাইমে কমপ্লিট হয়ে গেছে, একটার আগে হয়ে গেছে। তোমার দাদাভাই চলে এসেছে, তোমার দাদাভাই বাড়িতে আছে, স্নান করবে। আমি বললাম তুমি স্নান করো, মেয়েকে নিয়ে আসি, দিয়ে একসঙ্গে খেতে বসবো। কি রোদ, কি রোদ, বাবারে প্রচুর পরিমাণে রোদ।